আসসালামু আলাইকুম। আমি তৈরি করে দেখাবো বড়ি কি করে ঘরে তৈরি করা যায়। আপনারা তো বাজার থেকে অনেক কিনে খান, আমি দেখাবো ঘরেই তৈরি করা হয় কি করে বড়ি। এই দেখুন, এর জন্য আমি এখানে মাসকলাই নিয়ে নিয়েছি। এটা কলাই, এটাকে আমি ভেঙে নেব, তার জন্য জাতা নিয়ে নিয়েছি। এখানে এখানে কলাই দিয়েছি, তারপরে এইভাবে ঘুরিয়ে এটা আমি ডাল করে নেব, এভাবে ঘুরিয়ে। দেখুন কি সুন্দরভাবে ডাল হয়ে যাচ্ছে, একদম ভেঙে নিয়েছি। এইভাবে করে ঘোরাতে হবে আর ডালটা হয়ে যাবে। এটা গোটা কলাই, আবার ভাঙা কলাইও পাওয়া যায়, তারপরে খোসা ছাড়ানোও পাওয়া যায়। আমি খোসা ছাড়ানোটাতেই তৈরি করি, কিন্তু দোকানে গিয়েছিলেন আপনার দাদা, তো দোকানে বলেছে যে এটা নিয়ে যান, এটা বেশি ভালো, তো এটা নিয়ে আসছে। কি আর করা যাবে বলুন। আপনারা যে কোনো মুদিখানার দোকানে মাসকলাই বললেই দিয়ে দেবে। এই দেখুন, আমি সব ডাল করে নিয়েছি। এবার আমি এগুলো পরিষ্কার করে নেব, তারপর এগুলোকে সারা রাত ভিজিয়ে দেব, নিয়ে বেটে নেব, তারপরে বড়ি দেব। তখন আপনাদের আবার দেখাবো। আমি কলাইগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখুন এই রকম হয়েছে। আমি একটা কৌটোতে ভরে রেখে দিয়েছি, আর বড়ি দেওয়ার জন্য সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন বেটে নিলাম। এবার আমি এগুলো শিলপাটাতে নিয়ে ফাটিয়ে নেব। আমি এইভাবে ফাটাতে থাকবো, এইভাবে অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নেব। দেখুন আমার ফেটানো হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন, কারণ যে যতগুলো ডাল বাটা নিয়েছিলাম তার ডবল হয়ে যাবে। আর আরেকটা দেখিয়ে দিই, ওইটা একটা টিপস। একটা বাটিতে পানি নিয়ে একটু এইভাবে দিলে দেখুন এটা ভাসছে, বুঝে যাবেন যে এটা ফেটানো কমপ্লিট। এবার আমি এখানে স্টিলের ট্রে নিয়ে নিয়েছি, আপনারা ট্রে, থালা যা কিছু নেবেন, এইভাবে করে দিয়ে নেব। এইভাবে আমি দিয়ে নেব।
আমার বড়িগুলো দেওয়া হয়ে গেছে, এই দেখুন। এগুলো আমি রোদে শুকাতে দেব, তারপর শুকিয়ে দেখাবো আপনাদের যে আমার বড়িগুলো কত সুন্দর হয়েছে। দেখুন, আমার বড়িগুলো শুকিয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দেখুন পেছনটাও কীরকম সাদা, আর কিনে খাই ওইগুলো কালো কালো, আমার ওটা ঠিক ভালো লাগে না, তার জন্যে আমি ঘরে তৈরি করে নিই। সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করেছি, তার আগে একটু বড়ি দিয়ে নিলাম। ফুলকপি আলুর তরকারি হবে, এখনও সবজি কাটা বাকি, সবজিটা কাটবো। মেয়ের পছন্দের আজ একটু পুঁই শাক করবো, পুঁই শাক আনা হয়েছে। এখানে মাছটা আমি কেটে রেখেছি, এটা ভাজবো মাছটা। মেয়ে তো মাছ খাবে না, তার জন্য মেয়ের জন্য একটু মুরগির মাংস হবে। এবার পুঁই শাকগুলো কেটে নিই। আলু ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আজ রবিবার, মেয়ে বাড়িতে থাকবে, তার জন্য মেয়ের পছন্দের কিছু রান্না করতে হবে। মেয়ে বায়না করছে। তার জন্য পুঁই শাকগুলো একটু কেটে নিচ্ছি। সবজি কাটাকুটি হয়ে গেলে আজকে মেয়েকে একটু ফুলুরি রান্না করে দিতে হবে, ওর জন্য মুরগির মাংস, ফুলুরি এইসব রান্না হবে। ফুলকপি, আলু, পুঁই শাক, আর মাছটা তো ও খাবে না।
দেখি দেখি কে আগে বেলুন ধরতে পারে, কে আগে বেলুন ধরতে পারে। চলো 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 চলো, দেখি কে আগে বেলুন ধরতে পারে। ওলে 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 ওলে, চলো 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 চলো, পড়ে যাবা। কে আগে বেলুন ধরতে পারে, কে আগে বেলুন ধরতে পারে?
মিমি Abir কেমন খেলা করছে।
এই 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 এই।
ভাই বোনে, মিমি যেদিন বাড়িতে থাকবে না, ভাই বোনে এরকমই ওদের খুনসুটি চলবে।
ওরে বাবা রে, ওই উড়ি, আইয়া I I I I I, ধরেছি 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 ধরেছি।
আমি তো নেমে নিয়েছি। ওই ধারে, ওই ধারে, ওই ধারে। ওইদিকে, ওইদিকে। চল, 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 চল। দেখি, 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 দেখি। কে ওই তুমি নিচে উঠার মজা।
হাঁটি হাঁটি করো আবির, হাঁটি হাঁটি করো। হ্যাঁ হ্যাঁ, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি।
হাঁটি হাঁটি পা পা হাঁটি হাঁটি। এই এই বেলুন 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 বেলুন। ওই যে বেলুন দেখ, বেলুন দেখ, দেখ বেলুন দেখ, দেখ বেলুন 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 বেলুন। একটা পেলাম। এই দেখো, এই এই এই।
মিমি যা করবে ও তাই করবে, একদম মিমির সঙ্গে পাল্লা দিতে যাবে।
বাই দাঁড়া, বাই না কি করে হবে? বে ইয়া যাবার বাই হবে, দিয়া যাবার ইয়া খড়া যাবার ইয়া।
স্নান করে নিয়েছে আবির মিমি। মিমি একটু কোরআন শরীফ পড়ে নিচ্ছে, আবির দোলনায় ঘুমিয়ে গেল। আমারও রান্না বান্না কমপ্লিট। আপনাদের দেখায় কি কি রান্না হলো। এখানে পুঁই শাকটা হয়েছে, আর এখানে মাছ। মিমি তো মাছ খাবে না বলে মিমির জন্য একটু চিকেন, মিমি তো খাবে না তার জন্য। আর এখানে ফুলকপি আলুর একটা তরকারি। মিমি আবার সব জিনিস একটু ঝোল পছন্দ করে বলে ওকে একটু ঝোল করে দিতে হয়। আর এখানে টক, তেঁতুল দিয়ে কদম দিয়ে টক করেছি। এ কদমও খাবে না, তেঁতুলও খাবে না, এই ঝোলটাই খাবে ও, তার জন্য একটু ঝোল করে নিতে হয়। আর এখানে আছে আমার মাছ ভাজা। আমার সব কিছু কমপ্লিট। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। টাটা।